আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, এতে স্বাগত জানিয়েছেন যারা আওয়ামী লীগ বিরোধী, তারা অবশ্যই স্বাগত জানাবেন। এবং সরকারের কাছে একটা চাপ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলো। কিন্তু যদি প্রথমেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো তাহলে এত কথা আসতো না। কারণ হচ্ছে একটি লোহা গরম থাকতে থাকতেই লোহাটাকে সোজা করে ফেলতে হয়। বিপ্লবের পরেই যে মানুষের আবেগ, সে আবেগের সময়ই এই কাজটি করলে ভালো হতো। যাই হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এই সরকারের জন্য একটা ভালো দিক এই কারণে যে রাস্তায় মানুষজন নেমেছিল আবার। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে এই আন্দোলন চলতেই থাকতো এবং ঢাকা শহরের রাস্তা এই ছাত্ররা দখল করেই রাখতো। তার জন্য এই সরকারকে ধন্যবাদ। এই সরকার একটি সমস্যার সমাধান করেছে, একটি মাত্র সমস্যার সমাধান হয়েছে। কিন্তু যে সমস্যার সমাধান হয়নি সেটি হচ্ছে আওয়ামী লীগের যারা পলায়ন করেছে তারা বিদেশ থেকে এই সরকারের বিরুদ্ধে এবং আন্দোলন সম্পর্কে মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে। এই মিথ্যা প্রচারে কিছু লোক বিভ্রান্ত হচ্ছে। যেমন আজকে দেখলাম একজন বলছে যে আওয়ামী লীগের ফর্টি পার্সেন্ট সমর্থক এবং শেয়ার বাজার থেকে নাকি এই কয়েকদিনে কয়েকশো হাজার কোটি টাকা নিয়ে যাওয়া হয়েছে। এই সমস্ত তথ্যের কোনো ভিত্তি নেই। তারপরেও কিছু মানুষ এই, এই সমস্ত মিথ্যা প্রচারণায় প্রভাবিত হতে পারে। যাই হোক, আওয়ামী লীগকে অফিসিয়ালি নিষিদ্ধ করার সাথে সাথে আওয়ামী লীগের যে মিথ্যা প্রচার যন্ত্রগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করতে হবে। আওয়ামী লীগের প্রচার যন্ত্রগুলো অবশ্যই বন্ধ করতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে গত আওয়ামী লীগের সময় যে কয়টি টিভি চ্যানেল লাইসেন্স পেয়েছে, প্রত্যেকটা টিভি চ্যানেলের লাইসেন্সের জন্য ডিজিএফআই এর অনুমতি লেগেছে, শেখ হাসিনা নিজের লোক হতে হয়েছে। তারা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু সময় পেলে এই মালিক পক্ষের লোক এখনো রয়েছে, তারা আওয়ামী লীগের গুণগান গাওয়া শুরু করবে। নির্লজ্জভাবে যারা শেখ হাসিনার প্রেস কনফারেন্সে কথা বলতেন তারা আবার সামনে আসবে। দুঃখজনক ব্যাপার হলো তাদেরকে কিন্তু আপনারা বিচারের আওতায় আনতে পারেননি। মাত্র দুটি মানুষকে আপনারা জেলে পুরেছেন, একটি হচ্ছে ফারজানা রূপা এবং শাকিল তার হাজবেন্ড। কিন্তু মাথা মাথা লোকগুলো তাদেরকে আপনারা কিছুই বলছেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, কিন্তু তার যে মিথ্যা প্রচার যন্ত্র, আওয়ামী লীগের যে মিথ্যা মন গড়া মিথ্যাবাদী যে প্রচার যন্ত্র, এবং সবচাইতে বেশি তারা যে জিনিসটা ব্যবহার করে সেটি হলো মুক্তিযুদ্ধের চেতনা। সেই মুক্তিযুদ্ধের চেতনার নাম করে তিরিশ লক্ষ প্রতিদিন তারা বলে তিরিশ লক্ষ মানুষ তারা মারা গিয়েছে। কিন্তু তাদেরকে যখন বলা হয় যে প্রতিটি গ্রামে বাংলাদেশে কত লোক মারা হয়েছে তার একটা পরিসংখ্যান নেওয়া হোক, তারা তখন কোনো কথা বলে না। মুক্তিযুদ্ধের চেতনাকে তারা বিক্রি করে, তারা ব্যবহার করে আবার তারা ক্ষমতায় আসবে। কিছু লোক আমি খেয়াল করছি ইদানিং মুক্তিযুদ্ধের কথা বলে আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। মুক্তিযোদ্ধারা, আপনারা ভারতের সহযোগিতায় বাংলাদেশকে স্বাধীন করেছেন, আর এই সমস্ত ছেলেরা কারো কোনো সহযোগিতা পায়নি, আমেরিকারও কোনো সহযোগিতা পায়নি। পুলিশ, সেনাবাহিনী, র্যাব, প্রশাসন, আওয়ামী লীগের পান্ডা, আওয়ামী লীগের ক্যাডার, ছাত্রলীগের ক্যাডার, এতগুলার বিরুদ্ধে যুদ্ধ করে খালি হাতে এরা দেশকে মুক্ত করেছে। মুক্তিযোদ্ধাদের অবশ্যই সেলুট জানাই, কিন্তু তাদের পাশে একটা বড় বৃহৎ শক্তি ছিল, এদের সাথে কেউ ছিল না, শুধু সাধারণ জনগণের সমর্থন ছিল। সাধারণ জনগণকেও আওয়ামী লীগ সরকার একত্রিত হতে দেয়নি। সাধারণ জনগণ যদি একত্রিত হতে চেয়েছে, সেখানে সাদা পোশাকে পুলিশ দিয়ে সেখানে নিজেদের মধ্যে দুই একটা পটকা ককটেল ফিটিয়ে সেটার উপরে হামলা করা হয়েছে, ওপেনলি হামলা করা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে শাপলা চত্বরে হেফাজতের সময়, তারপরে রাতের আধারে তাদের উপরে ঝাঁপিয়ে পড়া হয়েছে। তার মানে সাধারণ জনগণের শক্তিকেও এই সরকার বৃদ্ধাঙ্গুল দেখিয়েছিল আওয়ামী লীগ সরকার। তাই জনগণও এই সরকারের বিশাল জনগণ এই সরকারের, আওয়ামী লীগ সরকারের সাথে যুদ্ধ করে পারে নাই। এই ছেলেরা জীবন দিয়ে পেরেছে, এই মুগ্ধ, এই এরা জীবন দিয়ে এই সরকারের পতন ঘটিয়েছে। আরও এই সরকারের পতন ঘটানোর পিছনে অন্যতম কারণ ছিল সেনাবাহিনীর বিদেশ যাওয়া বন্ধ হবে সেই ভয়। তার মানে এই সরকারের পতনের জন্য অনেকগুলো ইকুয়েশন কাজ করেছে। শেখ হাসিনাকে আবার যারা রাজনীতিতে পুনর্বাসন করতে চান তাদের বলছি, এবার আসলে আওয়ামী লীগ আপনাদের বিরুদ্ধে যুদ্ধে নামবে এবং দেশটাকে পাশের একটি দেশের কাছে হস্তান্তর করবে, এতে কোনো সন্দেহ নাই।